ভক্তদের কাঁদিয়ে চলে গেলেন RS Fahim চৌধুরীর ক্যামেরাম্যান রবিউল আজিম তনু। নিজের ক্যামেরাম্যানের মৃত্যুতে এবার আবেগঘন বার্তা দিলেন জনপ্রিয় content creator RS Fahim Chowdhury. Fahim বলেন, শনিবার 5টা 30 মিনিটের দিকে আমাদের আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন। কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারছি না। বারবার মনে হচ্ছে সবকিছু কেমন জানি দুঃস্বপ্নের মতো। কিন্তু কিভাবে নিজেকে বুঝাবো যে ভাইটি আর নেই? চোখের সামনে সব দেখেছি ভাই, যা কোনোদিনও বুঝাতে পারবো না। তাই সংক্ষেপে একটু বর্ণনা করি। আমরা ঠিক ফজরের আজানের সময় কিশোরগঞ্জ কড্ডার মোড়ে পৌঁছাই। সেখান থেকে হালকা কিছু খাবার খাই সবাই মিলে। এরপর আমরা ক্রস বাঁধে যাই। সেখানে আজিম তার মতো করে শ্যুট নিতে ব্যস্ত ছিল ভ্লগের জন্য। এরপর কিছু সময় কাটাই সেখানে। এরপর আমরা রওনা হই হোটেল যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে সে সামনের গাড়িতে উঠে সানরুফ দিয়ে বের হয়ে শ্যুট নিচ্ছিল। এর মধ্যে SS road দিয়ে বড়পুল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বারটি সানরুফে দাঁড়িয়ে থাকার কারণে মাথায় এবং বুকে সজোরে আঘাত হানে। উল্টো ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি, যার কারণে আঘাতটা সরাসরি তার মাথার পিছন দিকে লাগে। মাথার পিছে আঘাত লাগার ফলে তৎক্ষণাৎ সে সেখানে গাড়ির ভিতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। তৎক্ষণাৎ 2-3 মিনিটের মধ্যে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছাই। সেখানে নেওয়ার আগে আমাদের ভাই দুনিয়ার মায়া ত্যাগ করেছে, তার জন্য কিছু করার সুযোগটাও পাই নাই। চোখের পলকে সব শেষ হয়ে গেল। চিরদিন দায়ী থেকে যাব। 2 মাস আগেও বাবাহারা হয়েছে এই ছেলেটি। চলে যাওয়া তার মাকে জানানোর মতো কষ্ট কখনো বুঝতে পারবো না। দূর থেকে অনেকে অনেক মতামতই করবে, কিন্তু সব কিছু নিজ চোখের সামনে হয়েছে। 1000 কথা লিখেও কাউকে বোঝাতে পারবো না। আমরা সকাল থেকে হাসপাতাল এবং প্রশাসনিক সকল কার্যক্রম শেষ করে লাশ নিয়ে এখন সাতক্ষীরার পথে। সবাই ওর জন্য দোয়া করবেন এবং ওর আত্মার মাগফিরাত কামনা করবেন। ফাহিম চৌধুরী সেই পোস্টের নিচে সাইমুদ্দিন নামে এক সাংবাদিক মন্তব্য করেন, একটু লজ্জিত হন, আপনি সকাল থেকেই পলাতক ছিলেন। আমরা 15 থেকে 20 জন সাংবাদিক ছিলাম, থানায়, হাসপাতালে, মর্গে কোথাও আপনারে পাওয়া যায় নাই। মিথ্যুক আপনি। সোশ্যাল মিডিয়াতে এসব ভণ্ডামি বাদ দেন। আপনি রিসোর্টে ঘুমাইয়া ছিলেন। প্রিয় ভিউয়ার্স, আসলে মৃত্যুর পিছনে কারোরই হাত থাকে না। জন্ম মৃত্যু এগুলো আল্লাহর হাতে। কার কিভাবে মৃত্যু হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হয়তো ওনার মৃত্যু এভাবেই লেখা ছিল। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ আসন দান করেন, আমিন।